তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? Were you very busy today? এখানে ওয়্যার you মানে তুমি কি ছিলে, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। Were you very busy today? অর্থাৎ তুমি কি আজ খুব ব্যস্ত ছিলে? আমি তোমার কথায় সম্মত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে সম্মত, উইথ you মানে তোমার কথায় বা তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার কথায় সম্মত। আমার এখন যাওয়া উচিত। I should go now. এখানে আই মানে আমি, শুড মানে উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। I should go now অর্থাৎ আমার এখন যাওয়া উচিত। তুমি কি আজ ক্লাসে গিয়েছিলে? Did you go to class today? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু ক্লাস মানে ক্লাসে, টুডে মানে আজ। Did you go to class today? অর্থাৎ তুমি কি আজ ক্লাসে গিয়েছিলে? আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। দয়া করে শব্দ কমাও। Please lower the volume. এখানে প্লিজ মানে দয়া করে, লোয়ার মানে কমাও, ভলিউম মানে শব্দ। Please lower the volume অর্থাৎ দয়া করে শব্দ কমাও। তুমি কি আজ বাজারে গিয়েছিলে? Did you go to the market today? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু the market মানে বাজারে, টুডে মানে আজ। Did you go to the market today? অর্থাৎ তুমি কি আজ বাজারে গিয়েছিলে? আমি তোমাকে অনেক মিস করি। I miss you a lot. এখানে আই মানে আমি, মিস মানে মিস করি, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। I miss you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক মিস করি। তুমি কি এটা বুঝতে পারছো? Do you understand this? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে এটা। Do you understand this অর্থাৎ তুমি কি এটা বুঝতে পারছো? আজ রাতে তুমি কি করছো? What are you doing tonight? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, টুনাইট মানে আজ রাতে। What are you doing tonight? অর্থাৎ আজ রাতে তুমি কি করছো? আমি বাসায় পৌঁছে গেছি। I have reached home. এখানে আই মানে আমি, রিচড মানে পৌঁছে গেছি, হোম মানে বাসায়। I have reached home অর্থাৎ আমি বাসায় পৌঁছে গেছি। তুমি কি চুপ থাকতে পারো? Can you stay quiet? এখানে can you মানে তুমি কি পারো, স্টে মানে থাকতে, কোয়াইট মানে চুপ। Can you stay quiet? অর্থাৎ তুমি কি চুপ থাকতে পারো?
এটা আমার শেষ সিদ্ধান্ত। This is my final decision. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফাইনাল মানে শেষ, ডিসিশন মানে সিদ্ধান্ত। This is my final decision অর্থাৎ এটা আমার শেষ সিদ্ধান্ত। তুমি খুব মিষ্টি করে কথা বলো। You speak very sweetly. এখানে ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলো, ভেরি মানে খুব, সুইটলি মানে মিষ্টি করে। You speak very sweetly অর্থাৎ তুমি খুব মিষ্টি করে কথা বলো। আমি আজ অনেক ঘুমিয়েছি। I slept a lot today. এখানে আই মানে আমি, স্লেপ্ট মানে ঘুমিয়েছি, এ লট মানে অনেক, টুডে মানে আজ। I slept a lot today অর্থাৎ আমি আজ অনেক ঘুমিয়েছি। তুমি কি প্রতিদিন অনুশীলন করো? Do you practice everyday? এখানে do you মানে তুমি কি, প্র্যাকটিস মানে অনুশীলন করো, এভরিডে মানে প্রতিদিন। Do you practice everyday অর্থাৎ তুমি কি প্রতিদিন অনুশীলন করো? আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি কি আমার সাথে আসতে চাও? Do you want to come with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে চাও? এটা নিয়ে আর চিন্তা করো না। Don't worry about it anymore. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে, এনিমোর মানে আর। Don't worry about it anymore অর্থাৎ এটা নিয়ে আর চিন্তা করো না। আমি তোমার পাশে আছি। I am by your side. এখানে আই মানে আমি, বাই your side মানে তোমার পাশে। I am by your side অর্থাৎ আমি তোমার পাশে আছি। তোমার মুখে হাসি খুব সুন্দর লাগে। Your smile looks beautiful. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, লুকস মানে দেখতে, বিউটিফুল মানে সুন্দর। Your smile looks beautiful অর্থাৎ তোমার মুখে হাসি খুব সুন্দর লাগে। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I was very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। তুমি কি আমাকে একটু সাহায্য করবে? Will you help me a little? এখানে will you মানে তুমি কি, হেল্প মি মানে আমাকে সাহায্য করবে, এ লিটিল মানে একটু। Will you help me a little অর্থাৎ তুমি কি আমাকে একটু সাহায্য করবে?
এটা আমার ভুল ছিল, আমি দুঃখিত। It was my mistake, I am sorry. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, my mistake মানে আমার ভুল, আই মানে আমি, সরি মানে দুঃখিত। It was my mistake, I am sorry অর্থাৎ এটা আমার ভুল ছিল, আমি দুঃখিত। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? তোমার পোশাকটা দারুণ লাগছে। Your outfit looks great. এখানে ইয়োর মানে তোমার, আউটফিট মানে পোশাকটা, লুকস মানে লাগছে, গ্রেট মানে দারুণ। Your outfit looks great অর্থাৎ তোমার পোশাকটা দারুণ লাগছে। আমি তোমাকে পরে কল করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে কল করব, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে কল করব। তুমি খুব সাহসী। You are very brave. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। You are very brave অর্থাৎ তুমি খুব সাহসী। তুমি সবসময় আমার কথা মনে রেখো। You always remember me. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, রিমেম্বার মানে মনে রেখো, মি মানে আমাকে। You always remember me অর্থাৎ তুমি সবসময় আমার কথা মনে রেখো। আমার এটা খুব ভালো লেগেছে। I really liked it. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, খুব, লাইকড মানে ভালো লেগেছে, ইট মানে এটা। I really liked it অর্থাৎ আমার এটা খুব ভালো লেগেছে। তুমি আমার জীবনের একটি অংশ। You are a part of my life. এখানে ইউ মানে তুমি, এ মানে একটি, পার্ট মানে অংশ, অফ my life মানে আমার জীবনের। You are a part of my life অর্থাৎ তুমি আমার জীবনের একটি অংশ। তুমি কি রাতের খাবার খেয়েছো? Did you have dinner? এখানে did you মানে তুমি কি, হ্যাভ মানে খেয়েছো, ডিনার মানে রাতের খাবার। Did you have dinner অর্থাৎ তুমি কি রাতের খাবার খেয়েছো? তুমি অনেক বুদ্ধিমান। You are very intelligent. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে অনেক, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। You are very intelligent অর্থাৎ তুমি অনেক বুদ্ধিমান। আমি তোমার কথা মনে করি সব সময়। I think of you all the time. এখানে I think মানে আমি ভাবি বা আমি মনে করি, ইউ মানে তুমি, অল the time মানে সব সময়। I think of you all the time অর্থাৎ আমি তোমার কথা মনে করি সব সময়।